হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে আমি সন্ধ্যার সময় চা নাস্তা রেডি করছিলাম। এখানে ওয়াজিদের মিসের জন্য নাস্তা রেডি করছিলাম। তো তার পরপরই আমি এখানে দুধ জাল করছিলাম, আর ওই যে কিছু আম ছিল, আর এই পাশে সেই দুপুরবেলা নিম পাতাগুলোই একটু ভাজি করছিলাম। দুপুরবেলা একদমই সময় ছিল না, অনেক দেরি হয়ে গিয়েছিল, সে কারণে আর তখন এগুলোকে গুঁড়া করতে পারিনি, তাই রাত্রেবেলায় গুঁড়া করতেছি। আর ঘুম থেকে সকালে ওঠার পরেই নাস্তা বানাইতে চলে আসলাম। তো আমি নাস্তা এখানে রুটি বানাচ্ছিলাম সবার জন্য। আজকে সকালের নাস্তায় রুটি আর ডিম ভাজি দিয়েই সবাই খাবে। আর আমি এখানে আজকে কিন্তু খামির করে আটাটা করিনি, এখানে আমি আজকে কাঁচা আটা মাখিয়ে রাখছি। আর এখানে কিছু নারকেল কোড়া করে রাখছি, এটা দিয়েই আমি আজকে ওয়াজিদ আর ওয়ালিদকে পিঠা বানিয়ে দিব, নারকেলের পিঠা। এই নারকেলের পিঠাটা খাইতে কিন্তু অনেক মজা লাগে, এই পিঠাটা আমার অনেক পছন্দ। একটা সময় ছিল যে এই পিঠাটা আমি এত পরিমাণে পছন্দ করতাম যে এই পিঠাটা আমার আম্মু আমাকে প্রতি সপ্তাহে একবার হইলেও বানায় খাওয়াইতো। তো এই পিঠার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার। আমার এই পিঠাটা অনেক বেশি পছন্দ। আমি একটু নারকেল বেশিই পছন্দ করি। আমার মনে হয় যারা খুলনার মানুষ আছে তারা কিন্তু নারকেল বেশিই পছন্দ করে আমার মতো। তো এই না পিঠাটা কিন্তু একটু কচি নারকেল হইলে মানে বেশি মজা লাগে খাইতে। পিঠাটা কচি নারকেল দিয়ে এই পিঠাটা বানায় বানাইতে হয়। তো আমার এই পিঠাটা প্রায় বানানো হয়ে যাচ্ছিল। বানানোর পরে আমি ওয়াজিদ আর ওয়ালিদকে টেস্ট করার জন্য দিলাম, ওরা খেয়ে বলল আমু মজাই হয়েছে। তারপর দুপুরবেলার দিকে ওয়াজিদ আর ওয়ালিদ এই তো এখানে পানি দিয়ে খেলা করছিল। এটা কিন্তু বায়োফ্লক্স, কালকে আমি দেখাইছিলাম। এই বায়োফ্লক্সটাই পরিষ্কার করে ওরা এখানে পানি দিয়ে খেলা করছিল। ওয়াজিদ এখানে সাঁতার কাটছিল, আর ওই যে ওয়ালিদ অনেক মজা করছে। আর কালো শার্ট পরাটা ওয়াজিদের কাজিন। ওয়ালিদ কিন্তু এখানে বেশ মজা করতেছে মাশাল্লাহ। ও পানি পাইলে আসলে অনেক খুশি হয়ে যায়। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকে আমি কিন্তু দুপুরবেলা কোনো রান্নাই করিনি, সে কারণে আজকে দুপুরে রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে বিরিয়ানি ছিল, এটা ফ্রিজের বিরিয়ানি বার করেই আজকে দুপুরে আমরা খাওয়া দাওয়া করছি। তো আজকের ভিডিও কেমন ছিল জানাবেন। আল্লাহ।